Hey guys, assalamu alaikum, welcome back to a brand new vlog. তো গাইস চলে আসলাম আজকে এখন মানে জিঞ্জিরা হাটের দিকে আপনাদেরকে গরু দেখানোর জন্য। আপনাদেরকে একটা পাকা গরু দেখাই, চলেন।
রাত্রেবেলায় তখন আপনি আমার ফোন দিলেন না মিতু আমার।
ময়লা হয়ে আছে, একটু গোসল দিলে পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। এদিকে আরো সুন্দর সুন্দর গরু আছে, অস্টাল এদিকে একটু বেশি আসছে। এই যে সুন্দর একটা পাকড়া গরুর জোড়া। ওই রিক্সি জন্তু দেন কি রিক্স লয়ে আইছি আপনাদেরকে গরু দেখানোর জন্য। এই যে লেঞ্জার বাড়ি বুড়ি খায়, আপনাদেরকে গরু দেখাই। তাও একটা ভিডিওতে একটা লাইক করেন না, আবার সাবস্ক্রাইবও করেন না। वो बच हम बच गए। হিউজ গরু আসছে আম্মু, সরি জিঞ্জিরা হাটে। কত কাদা দেখেন, সুন্দর একটা হাসা গরু খাওয়াইতেছে। আর কিছু 50,000 মনিটাইজেশনই তো অন হয়নি। এই
এখন কদিন বছর
তো এদিকে বিশাল বিশাল আকৃতির সুঠামদের গরু আছে এদিকে। চলেন আপনাদেরকে আমরা আরো গরুগুলো দেখাই। দিচ্ছে একটা, আরেকটা উপরে রয়েছে। আমাদের সাথে আছে আজকে বড় একটা গ্রুপ। এই গরু পাগলামি করতেছে বেটা, এই জিক্সার হোন্ডা তো নেমে গেছে।
একদম বরাবর।
এলাকায় আমি
এলাকায় ফোন দেন ভাই, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ। ওকে, রিল্যাক্সে যান। ওই গরু তুমি ব্লগে আও না আজকে? কে এটা অসুস্থ? তোমার আওয়াজে কিন্তু চিনাই বুড়ো ব্লগ দেয় আমার। এই যে এইদিকে আছে আরো বড় অটো আসতে মামু আসতে। তো চলেন আরো ভিতর দিকে ঢুইকা তারপরে দেখাই। মানুষের চেয়ার হয়েছে লাগে, আমি এলিয়েন ভিডিও বানাইতাছি। যাও মামা যাও। ও মালিক অফিস বানালাইছে বেটা রিক্সারে। শাহিওয়াল।
বিয়াকে আমি অনুরোধ সারা দিন।
ও নাও দাদার ফোন দাও একটা। লেঞ্জার মধ্যে তো এক কেজি আছে। ও রে লুক লাইক গরু হলো ওইটা। আসি সামনে একটু প্যাক কাদা আগে এলেই তারপরে আপনাদেরকে দেখাই গরুগুলো, because বহুত অনেক রিক্স হয়ে গেছে। সব বিশাল আকৃতির গরুগুলো আছে। সাই একটু বেরোচ্ছে শাহিওয়াল। ও এই তুই আমার লাথি মারিস না, লেঞ্জা মারিস না, আমারে মার। বহুত রিক্সে যাবো আমাদের। দেখেন ফুল রিক্স সিজন।
ও গেল, ও অনেক রিক্সে যেতেছি, চলেন যাই আগাই। ওই যে দেখেন বিশাল, মানে একটু মিডিয়াম সাইজের গরু আছে, আবার বিশাল সাইজেরও গরু আছে যেহেতু, তাই আর কি এখানে চলে আইছি আমরা। ওই যারা আহে না। এই ব্রো, কি অবস্থা, ভালো আছেন? আমার লগে এইছে। ও এই যে গরু ছুটে গেছে। এই গরু আহে, গরু আহে। সুন্দর একটা, কিন্তু দাগটা তো মাই খাওয়া দিল। হয়ে গেল কেন? এই যে পিচ্ছি সাইজের গরু, তো একবারে পিচ্ছি সাইজেরও গরু দেখাইলাম, আবার বিগ সাইজের ওইদিকে কিছু বলদ আছে, বলদের ওইদিকে যাই চলেন। চলো আমরা বলদের ওই সাইডে যাই।
তোমার ভাই বলো
না
এখন গরু বেচবো না।
ওই যে গরু লিয়ে যেতেছে।
এই যে জয়ের মতো বলো
চ্যানেলের নাম কি?
Aftab world.
Aftab world.
এই যে সুন্দর সুন্দর বলদ আছে
ওয়ার্ল্ড।
সো আরো ওইদিকে গরু আছে, তারপর গরুর সাইডে যা দেখাই। এই যে ওই এই যে এই যাও, এই যে কি অবস্থা, ভালো আছো? সাবস্ক্রাইব করে দিও। ওই তো ফ্যান্স ছিল, তো ফ্যানের সাথে দেখা হয়ে গেছে একটা।
বেড়া 55 কইছে, এইখানে 60 লাগে ছাড়বো।
তো এই যে এদিকে গরুর এদিকে চলে আসছি, সিব্বি আছে, বলদ আছে, এই যে একটা বিগ সাইজ অস্টল, হিউজ পরিমাণ গরু আছে অনেক। ছাগল গোড়া, এই যে ছাগল,
পছন্দ এটাই পছন্দ আছে ওটা।
এই dot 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 দিব না, এই এটা একটু কঠিন মাল।
আমি তো মনে নষ্ট
হ্যাঁ আইলো না।
ভালো লাগে না আজকাল তোমার কাছে?
অস্টাল বিগ সাইজটি আবার করা লাগে, বড় সাইজ। চলেন আরো যাই। ওই আমি যা করে এই রাস্তে মে হাম যা রহে হ্যাঁ। এই যে একটা গরু সুন্দর, বড় না কিন্তু কালারটা জোস। এবি দাম কাইকানি চিচা, চাওয়া দাম কেমন এটার? 160। 160 মানে 1,60,000 টাকা দাম চাইছে এটার। ওই গরুগুলা চলতেছে 160। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আপনাদেরকে পুরো হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তো তাই আর কি একটু বড় করে দেখাইতেছি। এখানে তো গরুই আছে। ও রে, আর গরু নাই বললে আমরা নৌকায় উঠা চলে যেতেছি বাসার দিকে। চলেন।